সেনাবাহিনীর কোনো সদস্য যদি সেনা সদস্য হিসেবে, এমনকি র্যাব বা বিজিবির সদস্য হিসেবেও এ ধরনের গুলি চালিয়ে থাকেন বা অযথা বল প্রয়োগ করে থাকেন, তাহলে কমান্ড রেসপন্সিবিলিটির অধীনে তার নির্দেশদাতাকে এর দায়িত্ব নিতে হবে। কাজেই সেনা আইন আর পুলিশ আইনের মধ্যে এই পার্থক্যের কারণেই পুলিশের আইজিকে কাঠগড়ায় তুলে এখন রাজসাক্ষী করে সকল কিছুর নির্দেশদাতা বানিয়ে Sheikh Hasina আর স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে একটা বিচার সাজানো যেতে পারে, কিন্তু সেই বিচারকে প্রশ্নহীন করা যাবে না। বাংলাদেশে দু হাজার চব্বিশ সালের জুলাই আগস্ট আন্দোলনের সময় আন্দোলন বা বিক্ষোভ দমনে কি হেলিকপ্টার থেকে গুলি ছোড়া হয়েছিল? এই প্রশ্নটি আমাদের সকলের মনেই ঘুরপাক খাচ্ছে। একটা প্রচলিত ধারণা আছে, শুধু প্রচলিত ধারণা আছে তাই নয়, যেহেতু বিক্ষোভকারীদের ছত্রভঙ্গ করতে, বিক্ষোভকারীদের মনে আতঙ্ক সৃষ্টির জন্য ঢাকার আকাশে যে হেলিকপ্টার উড়ছিল সেটা বিক্ষোভ স্থলে বা আন্দোলন স্থলে উপস্থিত ব্যক্তিরা যেমন দেখেছেন, সে সময় বাংলাদেশের সংবাদ মাধ্যমগুলোর খবরে সেই ফুটেজ দেখা গেছে। এমনকি ঢাকা শহরে উপস্থিত বিভিন্ন এলাকা থেকেই, ছাদ থেকে, বারান্দা থেকেও এই হেলিকপ্টার যে ঘুরছে সেই হেলিকপ্টার ঘোরার খবর দেখা গেছে। হেলিকপ্টার তার মানে ব্যবহৃত হয়েছিল বাংলাদেশের বিভিন্ন বাহিনী দ্বারা। এই প্রশ্নটাও খুব গুরুত্বপূর্ণ যে কোন বাহিনী কখন কি কারণে হেলিকপ্টার ব্যবহার করছিল সে প্রসঙ্গে আলোচনা করব। কিন্তু হেলিকপ্টার থেকে কি সত্যি বিক্ষোভকারীদের ওপর গুলি ছোড়া হয়েছিল, নাকি সাউন্ড গ্রেনেড, কাঁদানে গ্যাস এসব ছোড়া হচ্ছিল? এই প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে এখন দেখা যাচ্ছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এটা প্রমাণের চেষ্টা হচ্ছে যে হেলিকপ্টার থেকে গুলি ছোড়া হয়েছিল, এবং এই প্রমাণের প্রথম ধাপ হিসেবে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যেভাবে কাজ করছে Sheikh Hasina র বিচারের ক্ষেত্রে, আমরা দেখছি কিছু অডিও বেরিয়ে আসছে, যেসব অডিওতে শোনা যাচ্ছে Sheikh Hasina কাউকে বলছেন যে গুলি চালাতে হবে, কখনো বলছেন যে হেলিকপ্টার তিনি মোতায়েন করে দিতে বলেছেন, এবং হেলিকপ্টার প্রসঙ্গে তার কথোপকথনটি হয় ঢাকা দক্ষিণের মেয়র ফজলে নূর তাপসের সঙ্গে। জাতিসংঘ তার যে তদন্ত প্রতিবেদন, তার তদন্ত দল পাঠিয়ে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনারের দফতর বাংলাদেশের জুলাই আগস্ট আন্দোলনের সময়কাল নিয়ে যে তদন্ত প্রতিবেদন দিয়েছে, সেখানে একটা আলাদা চ্যাপ্টার লিখেছে রীতিমতো এই হেলিকপ্টারের ব্যবহার হয়েছিল কিনা, হলে কিভাবে হলো, কতটুকু মাত্রায় হলো, সে সম্পর্কে তাদের যে তদন্ত এবং তার ফলাফল সম্পর্কে জানাতে। সেই রিপোর্টের আটত্রিশ পৃষ্ঠায় আপনারা দেখবেন use of helicopters to intimidate and deploy possibly unlawful force, এই শিরোনামে জাতিসংঘ আলাদা করে হেলিকপ্টার বিষয়ে তারা কি কি তথ্য সংগ্রহ করতে পেরেছে সে বিষয়ে লিখেছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে কি আলাপ হচ্ছে সেটা প্রথমত একটু আলাপ করে নেই। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হেলিকপ্টার থেকে যে গুলি হয়েছে সেটা প্রমাণে এখন সাক্ষী হাজির করা হয়েছে একজন চিকিৎসককে।
ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের আবাসিক সার্জন ডাক্তার মুস্তাক আহমেদ আদালতে এসে সাক্ষ্য দিয়ে বলেছেন, ধরন দেখে বোঝা গেছে হেলিকপ্টার থেকে গুলি হয়েছে। বিস্তারিত বলবার সময় তিনি অবশ্য বলেছেন, পত্রিকা থেকে পড়ছি, ডেইলি আমার দেশ ডট কম, আমার দেশ পত্রিকায় লিখছে, আন্দোলনকারীদের ওপর লাগা গুলিগুলো মাথা দিয়ে ঢুকে তা পেট দিয়ে বেরিয়ে যায়, আবার বুক দিয়ে গুলি ঢুকে তা সমান্তরালভাবে না বেরিয়ে বেরিয়েছে পেট দিয়ে। এতে বুঝতে পারি যে আন্দোলনকারীদের ওপর হেলিকপ্টার কিংবা উঁচু দালান থেকে গুলি করা হয়েছে। ঠিক এই বিষয়টি আসলে নিশ্চিত হতে পারেনি জাতিসংঘ তার প্রতিবেদনেও, যে গুলি কি হেলিকপ্টার থেকেই ছোড়া হয়েছিল, নাকি উঁচু কোনো জায়গা থেকে ছোড়া হয়েছিল, নাকি ফাঁকা গুলি করবার পর সেই গুলি মাটিতে পড়ে আবার গিয়ে কারো বুকে বা পিঠ চিরে বেরিয়ে গেছে। এই কথাটাই কিন্তু জাতিসংঘ তার প্রতিবেদনের আটত্রিশ পৃষ্ঠা থেকে বর্ণনা করেছে। দেখুন, জাতিসংঘ প্রতিবেদনে বারবার যেটা উল্লেখ করা হয়েছে, মনে করানো হয়েছে, সেটা হচ্ছে তারা যা তথ্য পেয়েছেন তা পেয়েছেন পুলিশের কাছ থেকে, র্যাবের কাছ থেকে। পুলিশ বা র্যাব ছাড়া আর্মি, সেনাবাহিনী যে জুলাই আগস্ট আন্দোলনের সময় আন্দোলন এবং বিক্ষোভ দমনে মোতায়েন ছিল, তাদের কাছ থেকে কোনো রকম তথ্য জাতিসংঘ পায়নি। জাতিসংঘ তার রিপোর্টের বিভিন্ন চ্যাপ্টারে, এমনকি হেলিকপ্টার বিষয়ক অংশেও আবারও মনে করিয়েছে, হেলিকপ্টার থেকে গুলি হয়েছিল কিনা তা জানতে বাংলাদেশ আর্মি, বাংলাদেশ সেনাবাহিনীর সঙ্গে বিস্তারিত আলাপ করা, তদন্ত করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং তদন্তকারী দল কয়েক দফা বাংলাদেশে আসবার পরেও কিন্তু সরকার কখনোই তাদেরকে সেনাবাহিনী, সেনাপ্রধান, সেনা গোয়েন্দা সংস্থা ডিজিএফআই, যাদের প্রত্যেকের সঙ্গে দেখা হওয়া জাতিসংঘ বারবার গুরুত্বপূর্ণ বলে মনে করেছে, তাদের সঙ্গে তাদের দেখা হয়নি। এমনকি পুলিশের ক্ষেত্রে একটু আপনাদের মনে করাই, এখন যিনি রাজসাক্ষী হয়েছেন পুলিশ মহাপরিদর্শক আব্দুল্লাহ মামুন, তিনি কিন্তু তখন কাশিমপুর জেলে, এবং জাতিসংঘের এই তদন্তকারী দলটির এখতিয়ার ছিল কাশিমপুর জেলে আটক যে কারো সঙ্গে আলাপের, এবং তারা অনেকের সঙ্গে আলাপও করেছেন। কিন্তু সরকার কোনোভাবেই তাদেরকে পুলিশের সে সময় কর্মরত এই মহাপরিদর্শকের সাথে আলাপ করায়নি। তবে র্যাব এবং পুলিশের যারা বাহিনী প্রধান হিসেবে আগস্টের পর থেকে, মানে সরকারের ক্ষমতার পালাবদলের পর থেকে যারা নিযুক্ত হয়েছেন, তারা জাতিসংঘ তদন্ত দলের সঙ্গে কথা বলেছেন এবং বিস্তারিত তথ্য দিয়েছেন। জাতিসংঘ সুস্পষ্টভাবে বলছে তাদের এই প্রতিবেদনে আটত্রিশ এবং উনচল্লিশ পাতা যদি পড়েন, র্যাব এবং পুলিশ কি কি ছুড়েছে তাদের হেলিকপ্টার থেকে সেটা জাতিসংঘকে তারা স্পষ্ট করেছে। জাতিসংঘ তাদের এই প্রতিবেদনে বলছে, স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের নির্দেশে র্যাব ব্যবহার করেছে তার হেলিকপ্টার, কারণ বিশেষভাবে বিক্ষোভকারীদেরকে ভয় দেখাতেই এই হেলিকপ্টার মোতায়েন করা হয়েছিল বলে জাতিসংঘ তার প্রতিবেদনে বলছে। জাতিসংঘ প্রতিবেদন লিখছে যে প্রত্যক্ষদর্শীদের বরাতে তারা জানতে পারছেন আঠারোই জুলাই, উনিশ জুলাই এবং দোসরা এবং তেসরা আগস্ট, মানে আগস্টের দুই এবং তিন তারিখে মিরপুর, মহাখালী, ধানমন্ডি, বাড্ডা, মোহাম্মদপুর, রামপুরা, শাহবাগ এবং বসুন্ধরা এবং গাজীপুর, যাত্রাবাড়ি এই এলাকাগুলোতে টিয়ার গ্যাস ছোড়া হয় র্যাব এবং পুলিশ হেলিকপ্টার থেকে, আর রামপুরায় ছোড়া হয় সাউন্ড গ্রেনেড। এই যে সেনাবাহিনীও হেলিকপ্টার মোতায়েন করেছিল, জাতিসংঘ সেটা এখানে উল্লেখ করে, কিন্তু জাতিসংঘের কাছে সেনাবাহিনী হেলিকপ্টার মোতায়েন করে কি করেছিল সে বিষয়ে কোনো তথ্য নেই। আপনাদের মনে করাই মনে থাকবে নিশ্চয়ই যে আমাদের ফোনেই তখন হোয়াটসঅ্যাপ, সিগন্যাল যে যা ব্যবহার করছিলাম, যখন যা ব্যবহারের অনুমোদন ছিল, তাতে কিন্তু আঠারো উনিশ তারিখের দিকেই সম্ভবত জুলাইয়ের একটা ছবি ছড়িয়ে পড়ে, যাতে দেখা যায় যে ঢাকার আকাশে ইউএন লোগো সম্বলিত হেলিকপ্টার টহল দিচ্ছে। এবং তারপর একুশ বাইশ জুলাইয়ের দিকে নিউ ইয়র্কে জাতিসংঘ সদর দফতরে জাতিসংঘের কর্মকর্তা এ বিষয়ে উদ্বেগ প্রকাশ করেন যে বাংলাদেশে বিক্ষোভ দমনে জাতিসংঘের শান্তিরক্ষী মিশনে ব্যবহার করার যে হেলিকপ্টার বা যে এপিসি, এই দুটো লোগো সম্বলিত কেন ঢাকার রাস্তায় বা ঢাকার আকাশে ব্যবহৃত হচ্ছে, এ বিষয়ে জাতিসংঘ সরাসরি উদ্বেগ প্রকাশ করে। এবং তারপর পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদকে বাংলাদেশের সাংবাদিকরা প্রশ্ন করলে তিনি পঁচিশে জুলাই এই উত্তর দেন যে তারা লোগো মুছতে ভুলে গিয়েছিলেন, এসব যান বা হেলিকপ্টার আসলে জাতিসংঘের নয়, এগুলো জাতিসংঘকে ভাড়া দেওয়া হয়েছিল। কোন বাহিনী থেকে ভাড়া দেওয়া হয়েছিল? এই হেলিকপ্টারগুলো কারা আকাশে ওড়ালো? সেনাবাহিনী আকাশে ওড়ালো? এই প্রশ্নগুলোর উত্তর কিন্তু জানা খুব গুরুত্বপূর্ণ। এই যে একটা দানব বানানোর চেষ্টা হচ্ছে যে পুলিশ তার হেলিকপ্টার উড়িয়ে দিয়েছে এবং পুলিশ হেলিকপ্টার থেকেও গুলি করছে, অন্যদিকে সেনাবাহিনীকে না জাতিসংঘের মুখোমুখি করা হচ্ছে, না আমরা জানতে পারছি সেনাবাহিনী সে সময় যে হেলিকপ্টারগুলো উড়িয়েছিল সেগুলো থেকে তারা কি কি অস্ত্র বা কি কি গোলাবারুদ ছুড়েছে। আমি এখন খোঁজ করতে করতে দেখলাম বাংলাদেশ পুলিশ বাহিনীর কোনো হেলিকপ্টারই নাই। মানে গত বছর ফেব্রুয়ারিতেও পুলিশের এক অনুষ্ঠানে গিয়ে Sheikh Hasina বলেছিলেন যে খুব শিগগিরই পুলিশের বাহিনীতে দুটো অত্যাধুনিক হেলিকপ্টার যুক্ত হবে, এবং তারপর খোঁজ করতে করতে দেখি রাশিয়ার কোন কোম্পানির সাথে এই চুক্তি হয়েছিল, দু হাজার তেইশ থেকে সেই হেলিকপ্টার আনার কথা, কিন্তু সেটা দেরি হচ্ছিল, তা নিয়ে আবার বণিক বার্তা রিপোর্ট করেছে। আর সর্বশেষ দু হাজার চব্বিশের জুলাই মাসে বাংলাদেশ প্রতিদিন রিপোর্ট করে যে এবারও অর্থ সংকটে পুলিশ বাহিনী কোনো হেলিকপ্টার পাচ্ছে না। শেষ পর্যন্ত যে দুটো হেলিকপ্টার তাদের এভিয়েশন ইউনিটে যুক্ত হওয়ার কথা ছিল, মানে Sheikh Hasina যে বলেছিলেন খুব শিগগিরই দুটো হেলিকপ্টার যুক্ত হবে, সেটি শেষ পর্যন্ত আর আসছে না। তাহলে পুলিশ বাহিনীতে কটি হেলিকপ্টার ছিল? জাতিসংঘের প্রতিবেদনে স্পষ্টতই বলা হয়েছে যে পুলিশের আইজি এবং র্যাবের মহাপরিচালক দুজনেই স্বীকার করেছেন যে র্যাবের হেলিকপ্টার থেকে টিয়ার গ্যাস এবং সাউন্ড গ্রেনেড ছোড়া হয়েছে। র্যাব কি কি ছুড়েছে তারও বিস্তারিত প্রতিবেদন দিয়েছে জাতিসংঘ মানবাধিকার কমিশনকে। সেখানে তারা বলেছে তারা সাতশো আটত্রিশটি টিয়ার গ্যাস শেল ছুড়েছে, একশো নব্বইটি সাউন্ড গ্রেনেড ছুড়েছে, পাঁচশো সাতান্নটি স্টান গ্রেনেড ছুড়েছে হেলিকপ্টার থেকে। কিন্তু বারবারই জাতিসংঘ মানবাধিকার কমিশনের তদন্ত দলকে তারা এটা নিশ্চিত করে বলেছে যে পয়লা জুলাই থেকে পনেরোই আগস্ট দু হাজার চব্বিশের মধ্যে কখনো র্যাব হেলিকপ্টার থেকে একবারও রাইফেল অথবা শটগান থেকে কোনো গুলি ছোড়েনি। জাতিসংঘ প্রতিবেদনে তদন্তকারী দল বলছে যে প্রত্যক্ষদর্শীদের কেউ কেউ যদিও বা বলছেন যে উপর থেকে হেলিকপ্টার থেকেও গুলি হয়ে থাকতে পারে এবং তারা দেখেছেন হেলিকপ্টারে যে পার্সোনেলরা আছেন তারা অস্ত্র তাক করে আছেন, কিন্তু জাতিসংঘ তদন্তকারী দল বলছে যে টিয়ার গ্যাস যে লঞ্চার, টিয়ার গ্যাসের শেল ছোড়া হয় যে লঞ্চার দিয়ে, সেটাও দেখতে নিচ থেকে উপরে তাকালে অনেকটাই অস্ত্রের মতো বা রাইফেলের মতো দেখা যেতে পারে। কিন্তু তারা বিভিন্ন ভিডিও বিশ্লেষণ করে দেখেছেন যে আসলে গুলি ছোড়া হয়নি, টিয়ার গ্যাস ছোড়া হয়েছিল উপর থেকে। জাতিসংঘ তার এই প্রতিবেদনে লিখছে, পাঁচই আগস্ট যমুনা ফিউচার পার্কের কাছে একজন বর্মভেদী গুলি বিদ্ধ হয়েছেন, মানে সেই ব্যক্তি তার মানে বর্ম পরা ছিলেন, তো বর্মভেদী গুলিবিদ্ধ হয়েছেন এবং সেই গুলিবিদ্ধ ব্যক্তি অভিযোগ করেছেন যে তাকে একটা সবুজ অলিভ গ্রিন জলপাই রঙের হেলিকপ্টার থেকে তার উপর গুলি ছোড়া হয়েছিল। জলপাই রঙের হেলিকপ্টার বাংলাদেশের কোন বাহিনীর নিয়ন্ত্রণে আছে, এই বিষয়টি নিয়ে আর জাতিসংঘ প্রতিবেদনে কোনো আলাপ করা হয়নি। তার মানে জাতিসংঘ প্রতিবেদন তার এই চ্যাপ্টারের শেষে যেটা লিখছে যে তারা এসব তদন্ত করে যেমন একদিকে নিশ্চিত হতে পারেনি যে সত্যি হেলিকপ্টার থেকে কোনো গুলি করা হয়েছিল কিনা, তেমনি সেনাবাহিনীর সঙ্গেও কথা না বললে এটা নিশ্চিত হওয়া সম্ভব নয় যে সত্যি হেলিকপ্টার থেকে কোনো গুলি হয়নি। বাংলাদেশ সরকার, ইউনূস সরকার কি কারণে সেনাবাহিনী, সেনাপ্রধান ওয়াকারুজ্জামান তাদেরকে কোনো প্রশ্ন করতে চাইছেন না যে তারা ইউএন লোগো সম্বলিত হেলিকপ্টার উড়িয়ে কিংবা পরে জলপাই রঙের হেলিকপ্টার উড়িয়ে কি ধরনের অস্ত্রশস্ত্র ব্যবহার করছিলেন সেই হেলিকপ্টার থেকে? এই প্রশ্নগুলো কেন করা হচ্ছে না? করা হচ্ছে না কি এই কারণে যে শেষ পর্যন্ত একটা সামরিক কু ঘটিয়ে আন্দোলনটিকে যেহেতু সেনাপ্রধান ওয়াকারুজ্জামান তার বাহিনী সহ সফল করিয়েছেন, সেই পুরস্কার হিসেবে সেনাবাহিনীর এই অপরাধ চেপে রাখা হচ্ছে যাতে সেনাবাহিনী শান্তিরক্ষী মিশনে যেতেই পারে আর বাংলাদেশের একটা হত্যাকারী দানবীয় বাহিনী হিসেবে পরিচিতি পায় বাংলাদেশের পুলিশ, যেই পুলিশের কাছে কোনো হেলিকপ্টারই নাই, অর্থ সংকটে দু হাজার চব্বিশেও তার হেলিকপ্টার কেনা যায় নাই। তার মানে কি সে চেষ্টাই হচ্ছে? জাতিসংঘ প্রতিবেদনে পরিষ্কারভাবে বলা হয়েছে যে এই যে উপর থেকে ছোড়া যে হয়েছে গুলি, সেটা একদিকে যেমন কোনো উঁচু দালান থেকেও হতে পারে, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হেলিকপ্টার থেকে গুলি ঢুকে গেছে বলে যে বিশেষজ্ঞ হিসেবে যে চিকিৎসককে হাজির করা হয়েছে, মানে সন্দেহ তো থাকেই, তিনি তো আসলে অস্ত্রশস্ত্র বিশেষজ্ঞ নন, বা জাতিসংঘ তদন্তকারী দলে যেমন এক্ষেত্রে গুলির বিশেষজ্ঞ ছিল, কোন অস্ত্রের গুলি কোন দিক দিয়ে বেরিয়ে যেতে পারে এ ধরনের জানাশোনা ব্যক্তিরা ছিলেন। এই চিকিৎসক মানে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের আবাসিক সার্জনের তো সে বিষয়ে বিশেষজ্ঞ হবার কথা নয়, কিন্তু তিনি যেমন বলছেন যে এটা হেলিকপ্টার থেকেও হয়ে থাকতে পারে, উঁচু দালান থেকেও হয়ে থাকতে পারে। জাতিসংঘ তদন্তকারী দলও সেটা বলেছে যে অনেক গুলি গুলি হয়তো উঁচু দালান থেকে হয়ে থাকতে পারে, এমনকি হয়ে থাকতে পারে যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী হয়তো ফাঁকা গুলি ছুঁড়েছিল, সেই গুলি হয়তো মাটিতে বাড়ি খেয়ে কারো বুক ভেদ করে বা পিঠ ভেদ করে চলে যেতে পারে। কাজেই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যে বিচার চলছে সেই বিচারটিকে প্রশ্নের ঊর্ধ্বে নিতে হলে বাংলাদেশের যে যে বাহিনী সে সময় নিয়োজিত ছিল রাজপথে আন্দোলন এবং বিক্ষোভ দমনে, মানে হঠাৎ করে পাঁচ তারিখে আমি বাহিনী তুলে নিলাম আর আমি আর কখনো বিক্ষোভ দমন আন্দোলন দমনের কোনো দায় দায়িত্ব নিলাম না, সেটা তো কোনো বাহিনীর বিচারের ব্যবস্থা হতে পারে না। মানে পাঁচ তারিখে সেনাবাহিনী ঠিক করলো যে তারা মার্চ টু ঢাকা সফল হতে দেবে, সে কারণে তাদেরকে আর কোনো বিচার বা প্রশ্নের মুখোমুখি করা হবে না। এই ডিল বা এই চুক্তি তাদের কাদের সাথে হয়েছিল যে কারণে সেনাবাহিনীকে কোনো রকম প্রশ্নের সম্মুখীন করা হচ্ছে না? দেখুন, এছাড়াও পুলিশ বিধি এবং সামরিক বাহিনীর বিধিতেও কিন্তু একটা বড় ধরনের পার্থক্য আছে। পুলিশের আইজি আব্দুল্লাহ মামুনকে রাজসাক্ষী করে এখন এমন একটা বিচার করবার চেষ্টা হচ্ছে যে এরা সকল নির্দেশ দিয়েছেন, কাজেই প্রত্যেকটি খুনের জন্য তাদেরকেই ব্যক্তিগত দায়িত্ব নিয়ে মানে তাদের সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করতে হবে। কিন্তু পুলিশ বাহিনীতে আসলে পুলিশ বিধি বলে যে পুলিশের প্রত্যেকটি সদস্য নিজ সিদ্ধান্ত অনুযায়ী যথাযথ পদক্ষেপ নেবে। মানে পুলিশ বাহিনী গুলি চালাবেন কিনা পুলিশ বাহিনীর একজন সদস্য, সেটা শেষ পর্যন্ত তার ব্যক্তিগত রেসপন্সিবিলিটি, তার ইন্ডিভিজুয়াল রেসপন্সিবিলিটি। তার মানে হেলিকপ্টার থেকেই গুলি হোক, ছাদ থেকেই গুলি হোক, আর রাজপথ থেকেই গুলি হোক, কোন সুনির্দিষ্ট পুলিশ সদস্য সেই গুলি চালিয়েছেন তাকেই সেটার দায় নিতে হবে, মানে সেই থানার ওসি এর দায় নেবেন না। কিন্তু সেনাবাহিনীর ক্ষেত্রে এই ব্যাপারটা পুরো আলাদা। সেনাবাহিনীর ক্ষেত্রে কমান্ড রেসপন্সিবিলিটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেনাবাহিনীর কোনো সদস্য যদি সেনা সদস্য হিসেবে, এমনকি র্যাব বা বিজিবির সদস্য হিসেবেও এ ধরনের গুলি চালিয়ে থাকেন বা অযথা বল প্রয়োগ করে থাকেন, তাহলে কমান্ড রেসপন্সিবিলিটির অধীনে তার নির্দেশদাতাকে এর দায়িত্ব নিতে হবে। কাজেই সেনা আইন আর পুলিশ আইনের মধ্যে এই পার্থক্যের কারণে পুলিশের আইজিকে কাঠগড়ায় তুলে এখন রাজসাক্ষী করে সকল কিছুর নির্দেশদাতা বানিয়ে Sheikh Hasina আর স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে একটা বিচার সাজানো যেতে পারে, কিন্তু সেই বিচারকে প্রশ্নহীন করা যাবে না। ঠিক যেমন কারা অলিভ গ্রিন জলপাই রঙের হেলিকপ্টার ওড়াচ্ছিল, কারা ইউএন লোগো সম্বলিত হেলিকপ্টার ওড়াচ্ছিল, কোন বাহিনী, সেই বাহিনীও গুলি চালালো কিনা, র্যাব বলেছে তারা চালায়নি, জাতিসংঘ এর বাইরে কোনো তথ্য প্রমাণ হাজির করতে পারেনি। তাহলে যদি গুলি চালানো হয়ে থাকে বলে এখন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল প্রমাণ করতে চায়, তাহলে তাদেরকে তো সেনাপ্রধান সেনাবাহিনীকেও ডকে তুলতে হবে। তাতে কেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল বা বাংলাদেশের বিচার ব্যবস্থা কিংবা ইউনূস সরকার ভয় পাচ্ছে? সেই প্রশ্নের উত্তর খুঁজে পাওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। শুধু কি তাই, জাতিসংঘ প্রতিবেদনটি যদি অত্যন্ত মনোযোগ দিয়ে পড়েন তাহলে দেখবেন যে জাতিসংঘ প্রতিবেদনে মিলিটারাইজেশন অফ বাংলাদেশের বাহিনীগুলো, মানে বাংলাদেশের এই যে র্যাব বিজিবির মতো বাহিনীগুলোকে যে সামরিকীকরণ করা হয়েছে সামরিক বাহিনীর সদস্যদের দ্বারা, সেই বিষয়টিও এই বাহিনীগুলোর আচার আচরণ, কোনো একটি বিক্ষোভ বা আন্দোলন দমনে প্রতিক্রিয়া, এসবে একটা পরিবর্তন এনেছে কিনা সে প্রশ্ন বারবার তোলা হয়েছে। শেষ করি, জাতিসংঘ প্রতিবেদনে আর্মির বিষয়ে, সেনাবাহিনীর বিষয়ে তারা যে কোনো তথ্য পায়নি এবং না পাওয়ার কারণে এই প্রতিবেদনটি যে অসম্পূর্ণ রয়ে গেছে সে বিষয়ে তাদের হতাশা বা তাদের একরকমের জবাবদিহি প্রকাশের সময় জাতিসংঘ মানবাধিকার কমিশন এই প্রতিবেদনে সুস্পষ্টভাবে বলেছে যে বাংলাদেশে তারা যখন কথা বলেছে এই তদন্তের জন্যে, তখন তারা দেখেছে যে বাংলাদেশের সামরিক বাহিনীর বিষয়ে যে কোনো তথ্য দিতে মানুষের ভেতরে, সকল পক্ষের ভেতরে একটা ভীতি কাজ করে এবং সে কারণে, এই ভীতির কারণে সেনাবাহিনীর কর্মকাণ্ডের বিষয়ে কোনো তথ্য বের করা কত কঠিন সে বিষয়টিও জাতিসংঘ প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। আশা করি Dr Younus সরকার দেখাবেন তার সরকার সেই ভীতিতে নেই। Dr Younus সরকারের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এবং তার চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম দেখাবেন তিনি শুধু পুলিশের মহাপরিদর্শককেই বিচারের মুখোমুখি করতে পারেন না, তিনি বিচারের মুখোমুখি করতে পারেন বা প্রশ্নের মুখোমুখি করতে পারেন, অন্তত তদন্তের মুখোমুখি করতে পারেন, তথ্য দিতে বাধ্য করতে পারেন। জুলাই আগস্ট আন্দোলনের সময় সেনাবাহিনীর প্রধান হিসেবে দায়িত্বরত সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকেও প্রশ্নের মুখোমুখি করতে পারেন, বাংলাদেশ সেনাবাহিনীকেও, যে তারা কি কি যান এবং কি কি অস্ত্র ব্যবহার করেছিল। এবং জানবার তো সময় এসেছে, একমাত্র তারাই জাতিসংঘকে তথ্যগুলো দেয়নি যে কি কি অস্ত্র, কি কি বুলেট, কত রাউন্ড বুলেট তারা জুলাই আগস্ট আন্দোলন দমনে, বিক্ষোভকারীদের দমনে, ছত্রভঙ্গ করতে ব্যবহার করেছিল। এই তথ্য জানার অপেক্ষায় রইলাম। না হলে হেলিকপ্টার থেকে গুলি ছুড়েছিলেন Sheikh Hasina এটা বলে একটা জনপ্রিয় বয়ান তৈরি করা যায় বটে, কিন্তু জাতিসংঘের কাছে যেমন কোনো প্রমাণ নেই হেলিকপ্টার থেকে গুলি ছোড়বার, ঠিক তেমনি বলে দেওয়া যায় নিশ্চিতভাবেই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের কাছেও কোনো প্রমাণ নেই। ঢাকা মেডিকেলের একজন আবাসিক সার্জন, একজন চিকিৎসক হেলিকপ্টার থেকে গুলি হয়েছে কি হয়েছে না সেটা প্রমাণের জন্যে যথেষ্ট সাক্ষী হিসেবে কোথাও বিবেচিত হতে পারেন না।